স্যুটের সাথে শর্ট স্কার্ট, শর্টস বা হাফ প্যান্ট পরে প্রায় পর্দার সামনে আসেন তিনি। কখনো আবার পোশাকের ফাঁকে ক্লিভেজ থাকে স্পষ্ট। খেলার বিশ্লেষণ শুনতে শুনতে দুষ্টু দর্শকদের চোখ চলে যায় সেদিকেও। অসাধারণ উপস্থাপনা, শব্দশৈলী, বাচনভঙ্গি এবং দারুণ বিশ্লেষণের কারণে তার সামনে যেন হার মেনে যায় বিশ্বের নামী সব ক্রিকেট বোদ্ধারা। দুর্দান্ত গ্ল্যামারাস এবং দারুণ প্রতিভাবান মায়ান্তি ল্যাঙ্গার পেশায় ক্রিকেট উপস্থাপিকা হলেও রূপের ছটায় হার মানান বলিউড নায়িকাদেরও। ভারতীয় সংস্কার বাদ দিয়ে পশ্চিমা ফ্যাশনকে বেছে নেওয়ায় বহুবার তাকে নিয়ে আলোচনা সমালোচনা হয়। অনেকে তাকে ট্রোল করেছেন, কটু কথা বলেছেন, আবার কেউ কেউ তার সাহসের প্রশংসাও করেছেন। ভারতের মহিলা ক্রিকেট উপস্থাপিকাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মুখ মায়ান্তি। ফুটবল আর ক্রিকেট দুটি খেলায় তিনি বেশ ভালো বোঝেন। তার উপর চোস্ত ইংরেজি আর আত্মবিশ্বাসী আলাপচারিতা কিংবা আবেদনময়ী ফ্যাশন সেন্সও তাকে পরিচিতি এনে দেয়। মায়ান্তি ল্যাঙ্গারের জন্ম ভারতের দিল্লিতে 1985 সালে। বাবা সঞ্জীব ল্যাঙ্গার ছিলেন ভারতীয় সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল, নেতৃত্ব দিয়েছেন জাতিসংঘে। মা প্রেমিন্দা ল্যাঙ্গার স্কুল শিক্ষিকা। বাবার পেশাগত দায়িত্বের কারণে মায়ান্তির শৈশব এবং কৈশোর কেটেছে মার্কিন যুক্তরাষ্ট্রে। মাঝে ভারতে থাকাকালীন সময়ে দিল্লির হিন্দু কলেজ থেকে স্নাতক পাশ করেন। পড়াশোনা করার সময় খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ে তার। ছিলেন বিশ্ববিদ্যালয়ের ফুটবল দলের সদস্য। পাশাপাশি কাজ করতে শুরু করেন সঞ্চালিকা হিসেবে। যুক্তরাষ্ট্রে থাকার সময় ফিফা বিচ ফুটবল দলের অতিথি সঞ্চালক হিসেবে কাজ করেন তিনি। সে কাজ দেখেই ভারতের জি স্পোর্টস যোগাযোগ করে তার সঙ্গে, প্রস্তাব লুফে নেন তিনি। এরপর 2006 সাল থেকে তিনি ক্রীড়া সাংবাদিক হিসেবে কাজ করছেন। শুরু করেন জি স্পোর্টসের ফুটবল ক্যাফে নামক একটি অনুষ্ঠান দিয়ে। অল্প দিনেই জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। 2008 সালে ইন্ডিয়ান ক্রিকেট লিগ বা আইসিএল উপস্থাপনা করে পুরো ক্রিকেট বিশ্বেই পরিচিত হয়ে ওঠেন তিনি। অল্প সময়ে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠার কারণে 2010 সালে ফিফা বিশ্বকাপ এবং কমনওয়েলথ গেমসে উপস্থাপনারও ডাক পান। পরের বছর ভারতের মাটিতে বিশ্বকাপেও হয়ে ওঠেন পরিচিত মুখ। 2015 বিশ্বকাপেও ছিলেন দায়িত্বে। ব্রডকাস্টিং চ্যানেলের সঙ্গে দায়িত্বে ছিলেন 2023 বিশ্বকাপেও। শুরু থেকে মায়ান্তিকাকে অন স্ক্রিন দেখার জন্য অপেক্ষায় বসে থাকেন লক্ষ কোটি দর্শক। আইপিএল এর শুরু থেকে এখন পর্যন্ত প্রতিবারই ম্যাচের আগে, মাঝে এবং পরে আলোচনার সময় দর্শকদের অন্যতম সেরা আকর্ষণে পরিণত হন তিনি। সেই জনপ্রিয়তা এতই যে 2020 সালের আইপিএল এর উপস্থাপনায় মায়ান্তি না থাকায় ছড়াতে থাকে নানা গুঞ্জন। ভারতীয় পত্রপত্রিকায় আসতে থাকে নানান লেখনী। পরে নিজেই নীরবতা ভেঙে জানান তার একটি পুত্র সন্তান হয়েছে, তাই কিছুদিন মিডিয়া থেকে দূরে থাকছেন। ইন্ডিয়ান ক্রিকেট লিগ বা আইসিএল এর আসরে স্টুয়ার্ট বিনির সঙ্গে পরিচয় হয় মায়ান্তির।
160.
And how are you feeling? I mean, second season.
সেখান থেকেই দুজনের ঘনিষ্ঠতা শুরু। 2012 সালে বিয়ের পিঁড়িতে বসেন দুজনে। বিনির বাবা রজার বিনিও একসময় খেলেছেন ভারতীয় দলে। বর্তমানে তিনি ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি। এবারের বিশ্বকাপ সেমিফাইনালের পর ভারতীয় ক্রিকেট কিংবদন্তি সুনীল গাভাস্কার এবং মায়ান্তির একটি মিম সব জায়গায় ঘুরে বেড়ায়। ম্যাচ শেষে গাভাস্কার সাদা শার্টের ওপর নেভি ব্লু কালারের প্যান্ট পরে মাঠে মাইক্রোফোন হাতে কথা বলছিলেন। সাথে থাকা মায়ান্তির গায়ে ছিল নীল স্যুট, তবে তার পরনে ফুল প্যান্ট নয়, ছিল শর্ট স্কার্ট বা হাফ প্যান্ট। কেউ একজন সেই ছবিতে ফটোশপে গাভাস্কারকে হাফ প্যান্ট পরিয়ে মায়ান্তির পায়ে ফুল প্যান্ট পরিয়ে দেন। দুটি ছবি পাশাপাশি রেখে তাতে ফিক্স it লিখে ছড়িয়ে দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে।
অনেকে প্রশ্ন করেন, গাভাস্কার কি মায়ান্তির প্যান্ট পরেছেন? অনেকে রসিকতা করে বলতে থাকেন, টাকার অভাবে মায়ান্তি প্যান্ট কেনেননি। অবশ্য লোকে কি বলল না বলল সেটি কখনো গায়ে মাখেননি তিনি। তাকে নিয়ে মানুষের খোঁচার জবাব দিয়ে তিনি সামাজিক মাধ্যমে লিখেন, আমার আর্থিক অবস্থা নিয়ে আপনারা চিন্তা ভাবনা করেছেন, এটা জানতে পেরে আমি অভিভূত। চিন্তার কোনো কারণ নেই, ফাইনালে পুরো স্যুট প্যান্ট কেনার ক্ষমতা আমার রয়েছে। ঠিকই ফাইনাল ম্যাচে পুরো শরীর ঢাকা পোশাক পরেন মায়ান্তি। কালো রঙের ফুলহাতা ব্লেজার এবং কালো স্যুট পরে দেখা যায় মায়ান্তিকাকে।